বাজান এবার দিলটা নরম করে দেখাও গো। 30,000 বছরের রাস্তা পলসুরাত্রে যুবক, ওখানে দলের কোন নেতা থাকবে না, ওখানে তোমার জনম দুঃখিনী মা থাকবে না, বাবা থাকবে না। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, তোমার সঙ্গে থাকবে একমাত্র একটাই প্রাণী, একটা মাত্র ভালোবাসার মানুষ, সে হলো তোমার ইমাম। কে কে ইমাম কে? বাজান রে, মাত্র 1.5 বছরের বাচ্চাটা তো মার কোলেই ছিল। পানির মধ্যে যখন গাড়িটা পড়ে গেল গো, ওই বাচ্চাটা কেমন করছিল? আহারে যেদিকে তাকায় শুধু পানি আর পানি। হয়তো বা ভাবতেছিল আজরাইল যখন ওর সামনে ছিল, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়িদা। বান্দারে তোর সামনে যখন আমার আজরাইল যাবে, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। তোর সামনে যখন আমার আজরাইল যাবে, লা ইস্তাকদিমুন, এক সেকেন্ড টাইম পাবি না। হয়তো ওই বাচ্চাটার সামনে যখন আজরাইল দাঁড়ায় রয়েছে, ওই বাচ্চাটার মা হয়তো কোলের থেকে ছাড়ে নাই, ভাবছে দেখি আমার জাদুটা বাঁচে কিনা, হয়তো জানলা ভাঙ্গা কেউ বাইর হইতে চাইলে তার কাপড়টাই না ধরছে, তুমি যাও আমারও লয়ে যাও, আর আমারে না নাও, আমার বাচ্চাটারে রিটার্ন লয়ে যাও। আহারে মা ও শেষ, দাদি ও শেষ। ওই বাচ্চাটারে যখন ফায়ার সার্ভিসের ডুবারুর প্রশাসনের বাইরে কোলে করে তুলছে গো বাবা, মাটাকেও তুলছে, দেখে বাচ্চাটা মার কোলে ছিল। আহারে মা জনম দুঃখিনী মা, হয়তো মার কোলে থাকার পরে হয়তো দুধ খাওয়া অবস্থায় ছিল, কেন অত রাত্রে বাবা ড্রাইভার ঘুমাইয়া গেছে গাড়ি চালাইতে যাইয়া, তাহলে বোঝা গেল রাত 3টা হোক 2টায় তারা ফেনীর দিকে রওনা দিছে। জামের কারণে হয়তো সকাল হয়ে গেছে বাবা। ও বাজান, অবশ্যই সারা রাত্র গাড়ির মধ্যে যারা ছিল সবাই মনে হয় ঘুমাইয়া গেছে, একজন দুইজন মনে হয় সজাগ থাকতে পারে, আর কেউ না ঘুমাইলেও বাচ্চাটা দুধ খাইতে খাইতে ঘুমাইয়া গেছে। দুধের বাচ্চা তো জানতো না এইটাই আমার মায়ের জীবনের শেষ দুগ্ধ খাওয়া।
আমি আর কোনোদিন দুধ মার খাইতে পারবো না, আমার মা আমারে দুই কপালে চুমা দিবে না। হ্যাঁ কলিজার মুসল্লি ভাইরা, একটু চিন্তা করে দেখো না, যেই 7 থেকে 10 জন মানুষ ওই গাড়ির মধ্যে ছিল, 7 জনই মারা গেল, আর মাত্র বাবা বাকি 3 জন কি ড্রাইভার সহ 4 জন বাবা বাইচা গেল। যারা মারা গেছে, যদি একজন জীবিত ফিরে আসে তাহলে বোঝা যাইতো মৃত্যুর আগে তাদের কত কষ্ট। হয়তো এই পানির মধ্যে কত আতাম বিতাম করছে আর ডাকতেছে, মালিক তুমি ছাড়া বান্ধব নাই, এই গাড়িতে বলেন না, তুমি ছাড়া বান্ধব নাই রে, বাঁচাবে কুদরতি হাতে বের করে দাও বাচ্চাকে। হয়তো মা বারবার বলছে আমার বাচ্চাটারে বাঁচাও বাঁচাও বাঁচাও, বলতে বলতে পানি খাইতে খাইতে বাবা মারা গেছে। আহারে জনম দুঃখিনী মা, কিয়ামতের মাঠেও বাবা আমার দিকে তাকাও, মা যেমন পানির মধ্যে বাচ্চাটা হাত ছাড়া করে নাই। আহারে পলসুরাতের গোড়ায় যাইয়া দেখবা ওই কঠিন দিনে তোমার কোনো বান্ধব নাই, যে বোর লাগে ঘুষ খাও, চুরি করো, মাতবারি করো, মানুষ খুন কইরা পয়সা কামাও, আলেম উলামারে গালি দাও, দলের নেতার কাছে ভালোবাসা পাওয়ার জন্য তুমি আলেম উলামারে গালি দাও। একবার কি ভাবছো একটা লোক পলসুরাতের গোড়ায় পাইবা না? মাত্র একটা লোকরে পলসুরাতের গোড়ায় বসা পাইবা, সে হলো আমার বিশ্ব নবী। যেই বান্ধব পলসুরাতের গোড়ে বসা পাবে, এক্সাম্পল দিলেই বুঝতে পারবা। ওই গাড়ির মধ্যে থেকে কোন রকম ভাবে যদি ওই বাচ্চা ওর ওই মা রে কেউ টাইনা বাইর করতো, আধা ঘন্টা পরে তাদের হাত দিয়ে যখন টান দিত, ওই মহিলাটা বলতো, ভাই তোমার চাইতে বড় বান্ধব আমার এই দুনিয়ার কেউ নাই। ঠিক না বে ঠিক? নবী আমার বলে, আগুনের মধ্যে পড়লে যদি কোনো ফায়ার সার্ভিসের লোক তোরে আগুনের রুমের থেকে বাইর করে, তোর যেরকম লাগে, আহারে পলসুরাত নিচে হলো আগুন, উপরে সিলের চাইতে চিকন হলো ব্রিজটা, আহারে ছিড়ার চাইতে ধার, পাও দেওয়ার সাথে কাইটা পড়ে যাবি।
তুই কি জানোস ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কালিনিল মানফুস ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতিন ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু। তোর নেকি বদি যদি কম হয়ে যায় রে বান্দা, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু, ওই বলসুরাতের কাছে যাওয়ার আগেই তো তোর নেকি বদি মাপ দিবে, মাপ দিয়েই দেখবে ফাউম্মুহু হাবিয়া। বলসুরাতের কাছে নিয়েই যখন তোরে টান দিয়া বলবে খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, এই বদমাইশের ওজন পারা, ওজনের পালা হালকা হয়ে গেছে। ও আম্মা মান খাফফাত মাওয়াজিনু, আর নেকি বদি হালকা হয়ে গেছে, ওরে টান দে। আমার নবী বলেন তালফা, আমার আল্লাহ বলেন তালফাহু উজুহাহুমুন নার। আল্লাহ জাহান্নামকে বলবে আগে ওর একটা থাবা দে, তালফাহু মানে উজুহাহুমুন নার, জাহান্নামে একটা থাবা দে। জাহান্নামে যখন থাবা দেবে গো ভাই, আমি কেমনে বর্ণনা করলে আপনারা বুঝবেন। কোরআনে বলে তালফাহু উজুহাহুমুন নার, উজুহ মানে চেহারা, নার মানে আগুন, তালফা মানে থাবা। যখন জাহান্নামের আগুনে তোমার আমার প্রথম থাবা মারবে, বুকে মারবে না, কপালে মারবে না, পিঠে মারবে না, প্রথম মারবে মুখের উপরে। মুখের উপরে মারার সাথে যেন তুই চোখে মুখে কিচ্ছু না দেখতে পারোস। একটা লোককে কাবু করার জন্য তার নাকে আর চোখে ঘুষি দিলেই যথেষ্ট। কথা কন না কেন? এই মিয়া, সে যত বড় পাহাড় হোক, এক মুষ্টি বালু যদি কারো চোখে মাইরা দেওয়া যায়, ওর বাহাদুরি শেষ। কথা বল না কেন?
আমার আল্লাহ এই জন্য কোরআনে বলে তালফাহু জুহাহুমুন নার, জাহান্নামের আগুন দিয়ে প্রথম আর মুখের উপরে থাবা দে, আর চোখটারে গালায় দে মোমের মতো, আর নাকটা গালায় দে যেন সামনে আর কিছু দেখতে না পারে। বাজান যখনই চোখ
আমার সবচেয়ে বড় দামি জিনিস হলো ঈমান। সবচেয়ে দামি জিনিস কি? ঈমান যদি হারা হয়ে যায়, আমার কুত্তার দাম আছে, আমার দাম নেই। আমি ইলিয়াছুর রহমান জিহাদী পডর পডর কথা কইতেছি, আপনাকে নসিহত করতেছি, আমি এক সেকেন্ডের ভিতরে ঈমান হারা হয়ে যেতে পারি। কথা বলেন না কেন? এমন কথা বলা যাবে না যে আমার ঈমান চলে যায়।